নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি বানাবো, ডিম ভাপি করে কারি করব। এবার কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে ডিমটা ভাপিব, কারি করব। এবারে দেখো তিন পিস ডিম আছে, তিন পিস ডিম, গোলমরিচের গুঁড়ো, চারটা কাঁচা লঙ্কা, একটা টমাটো, পরিমাণ মতন বাদাম, যে ধনে পরিমাণ মতন, জিরা পরিমাণ মতন, পানবড়ি পরিমাণ মতন, দু পিস পেঁয়াজ আর কালো জিরা পরিমাণ মতন, আর যে সরিষা তেল পরিমাণ মতন, আর হলুদ পরিমাণ মতন, আর কাশ্মীরি লঙ্কা পরিমাণ মতন। চলো দেখো, এই যে তিন পিস ডিম ফাটিয়ে করে আমি ভাপি করে কারি করব। এবার এই বাটিটা আমি নিয়েছি, এই বাটি করে আমি পরিমাণ মতন সরিষা তেল দিয়ে দিচ্ছি। সরিষা তেলটা দেখো, তেলটা খুব সুন্দর পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এই পরিমাণ মতন বাটিটা তেল মাখিয়ে দিচ্ছি। এবারে এই তিন পিস ডিম এইভাবে আমি তিন পিস ডিম ডিম ফাটিয়ে দিচ্ছি। এই ডিমের সাথে আমি চার পিস কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। এইভাবে লঙ্কাগুলো কুচিয়ে নেবো। দেখো লঙ্কা কুচাটা কমপ্লিট হয়ে গেছে, চার পিস লঙ্কা কুচিয়ে দিচ্ছি। এবারে এক পিস পেঁয়াজ কুচিয়ে নেবো। এই যে প্রচুর গরম পড়ছে, কিন্তু ডিমের অমলেট করার থেকে ডিমটা ভাপি করে যে এবারে ঝাল তেল ঝাল করব, কিন্তু খেতেও ভালো লাগবে এই গরমে। দেখো এক পিস পেঁয়াজ আমি নিয়ে নিচ্ছি, এইভাবে পেঁয়াজটা আমি কুচিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচা হয়ে গেল। আর আমি যে পরিমাণ দেখে বাদাম দিচ্ছি, আমি চার পিস বাদাম এর সাথে কুচিয়ে নেবো। দেখো এই তিন পিস ডিম তো আমি বাটিটাকে তেল মাখিয়ে নিচ্ছি পরিমাণ দেখে সরিষা তেল, আর পরিমাণ দেখে একটু লবণ, পরিমাণ দেখে লবণ, এই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কুচানো কাঁচা লঙ্কা।
এবারে পেঁয়াজ কোচা, ডিমের পরে কাঁচা লঙ্কা দিচ্ছি, এবার পেঁয়াজ দিচ্ছি। এবারে বাদাম, বাদাম কোচা দেওয়া হলো, একটু গোটা জিরা, এবারে কালো জিরা, এবার গোলমরিচে একটু উপরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। কেন তিনটি আমি আবার বলে দিচ্ছি, তিনটে ডিম ফাট তেল বাটিটা তেল দিয়ে তিনটে ডিম ফাটি করে তারপরে ডিম কাঁচা লঙ্কা দিয়েছি কুচানো, পেঁয়াজ কুচানো, গোটা জিরা, কালো জিরা আর বাদাম কুচা। এই যে এবারে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই ডিমটা ফাট ভাপি করে তেল ঝাল করলে এত খেতে ভালো লাগবে, যে গরম পড়ছে। চলো আমি ওইখানে ভাপাটা দেখিয়ে দিচ্ছি। দেখো গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে দিচ্ছি, আর আমি একটু পরিমাণ দেখে কড়াই জল দিয়ে দিচ্ছি। গ্যাস ধরিয়ে দিয়ে কড়া বসিয়ে দিয়ে পরিমাণ দেখে জল দিয়ে দিচ্ছি। এবারে এই ডিমটা যে ভাপা হবে, ডিমটা এবারে বুসকি দিচ্ছি। দেখো পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, বাটি বুসকি দিচ্ছি। এবার কুড়ি মিনিট আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখো জলের উপরে বাটি বুসকিতে হলে একটা সাঁড়াশি দিয়ে দিবে, বাটিটা না যেন হলে। আমি এই সাঁড়াশিটা দিয়ে দিচ্ছি, আর এই থালাটা মেকআপ করে চাপিয়ে দিলে কুড়ি মিনিটে হয়ে যাবে। এবার এবার মশলাটা বাটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই মশলা বাটতে আমি দু পিস পেঁয়াজ, এক পিস টমাটোটা আমি কেটে নিচ্ছি। দেখো বাজার থেকে টমাটো নিয়ে এসছে, টমাটোগুলো কি শক্ত, বাইপাসে শক্ত আর ভিতরেটা একবারে টক। এইভাবে টমাটো পেঁয়াজ কেটে নিচ্ছি। দেখো এই আমি শিলটা ধুইছি, হ্যাঁ শিল ধুয়ে এক পিস এই যে টমাটো, এক পিস টমাটো বেটে নেবো। এই টমাটোমের সাথে বাদাম, এই টমাটোগুলো একটু ছেঁচে দিচ্ছি আমি। এই যে ডিম, ডিমটা যে এই প্রচুর গরম পড়ছে, আমি ডিমটাকে ভাপাচ্ছি, ভাপি করে আমি ডিমের কারি করব। আর তার সাথে এই টমাটো বাদামটা যদি বেটে দিই, টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে খেতে এই গরমে।
আমি এইভাবে মশলাটা বেটে নিচ্ছি। দেখো এই টমাটো আর বাদামটা বাটা হয়ে গেল। টমাটো বাদামটা বাটা হয়ে গেল। এবারে গোটা জিরা পরিমাণ মতন, পানমৌরি পরিমাণ মতন, ধনে পরিমাণ মতন। দেখো কি সুন্দর। এইবারে গোটা জিরা, ধনে, পানমৌরিটা আমি বেটে নিচ্ছি। দেখো পানমৌরি, পানমৌরি পরিমাণ মতন, গোটা জিরা পরিমাণ মতন আর ধনে পরিমাণ মতন। ধনে একবার বাটা হয়ে গেছে। এই ধনেটা বাটতে গেলে একটু অল্প একটু লবণ নিয়ে নেবে, তাড়াতাড়ি দুবার বাটলে বাটা হয়ে যাবে। আমি এই এই ধনে পানমৌরির সাথে গোটা জিরার সাথে পেঁয়াজটা বেটে নিচ্ছি। এই ধনেটা বাটতে গেলে একটু অল্প একটু লবণ দিয়ে বাটবে, দুবার বাটলে প্লেন হয়ে যাবে। আর এই বাদাম, বাদাম আর টমাটোটা আলাদা বেটে নিয়েছি। আর পেঁয়াজ, ধনে, পানমৌরি, গোটা জিরা একসাথে বাটিয়ে দিই। কি সুন্দর বাটা হচ্ছে দেখো। এইভাবে আমি মশলাটা বেটে নেবো। দেখো এই জিরা, জিরা, পানমৌরি আর ধনে অল্প একটু লবণ দিয়ে বাটছি, তার সাথে কিন্তু এই লাল পেঁয়াজ তো কালারটাকে কী করে দিচ্ছে দেখো। এইখানে কিন্তু মশলাটা বাটা কমপ্লিট হয়ে গেল। এবার রান্নাটা দেখিয়ে দিচ্ছি, চলো। লাল পেঁয়াজের কালারটা হয়েছে দেখো, ধয়া জিরা, ধয়ার সাথে জিরার সাথে ওইখানে রান্না। দেখো আমি যে ডিমের ভাপাটা করবো কুড়ি মিনিট বলেছিলাম, এবার ঢাকনা তো দিয়েছিলাম, তো ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। দেখো কুড়ি মিনিটে কী সুন্দর হয়ে গেছে দেখো। আর এরপরে বাটিটা আমি হলবে না বলে, জল ফুটবে বলে আমি সাঁড়াশিটা দিয়ে দিচ্ছি, একটা ওয়েট চাপিয়ে দিচ্ছি। কি সুন্দর কুড়ি মিনিটে হয়ে গেছে।
এই এই কড়ার উপরে যদি ভাপা করতে হইলে সরাসরি জলের উপরে বাটি ঘুষকিতে হইলে তাহলে তোমাকে একটা একটা সাঁড়াশি দিয়ে দিতে হবে, বাটিটা যেন না হলে। দেখো এখানে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এই যে কুড়ি মিনিটে আমি পরিমাণ মতন জল দিয়ে ভাপিয়ে দিয়েছি, এরপরে বাটিটা না যেন হলে একটা সাঁড়াশি দিয়ে দিবে। কি সুন্দর হয়ে গেছে দেখো ভাপাটা। এইবারে আমি একটু ঠান্ডা করব, তারপরে আমি পিস কাটাটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে ডিমের ভাপাটা হয়ে গেছে, আমি কিন্তু পাঁচ মিনিট ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডাটা মানে পাঁচ মিনিট মানে গরম থাকবে আর একটু ঠান্ডাও থাকবে। এবার একটা ছুরি নিবে, ছুরিটাকে ধুয়ে, ছুরিটা কিন্তু ঘি মাখিতে পারো, সরিষার তেল মাখিতে পারো। তাই ছুরিটা একটু সরিষার তেল না ঘি, আমি কিন্তু একটু ঘি মাখিয়ে চলে এসেছি। এবার এই ছুরিটা দিয়ে এইভাবে একটু বাটিটা চারধারে ঘুরিয়ে নিবে। দেখো ছুরিটা দিয়ে একটু ঘি মাখিয়ে নিবে, দিয়ে এই ছুরিটা দিয়ে এইভাবে কেটে নিবে। হ্যাঁ, কাটা হয়ে গেল। দেখো খুব সুন্দর ভাপা হয়ে গেছে, কি সুন্দর ভাপাটা হয়ে গেছে। এইবারে আমি এই ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। দেখো এইভাবে আমি পিসটা কেটে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর পিস কাটাটা হয়েছে। এবারে আমি মাঝখান দিয়ে এইভাবে লম্বা লম্বি কেটেছি, এবারে আড়া দিক দিয়ে এইভাবে কেটে দিচ্ছি। দেখো পিসগুলো কি সুন্দর হয়ে গেছে। এবারে আমি রান্নাটা দেখাচ্ছি, চলো। দেখো গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে দিচ্ছি। আর এই যে দেখো এই যে ডিমের ভাপাটা করেছি, আমি কিন্তু তেলে ভাজবো না, তেলে ভাজলে কিন্তু লাল হয়ে যাবে, দেখতে বাজে লাগবে। কি সুন্দর হয়েছে দেখো। নিচের অংশটা তেল দিয়ে যে ডিমটা ফাটিয়ে দিচ্ছি বাটির উপরে, একটা সাদা হয়েছে, আর তার উপরে অংশটা এই যে পেঁয়াজ, দুটো কালার হয়েছে। পুরো উপরেটা যেন মনে হয় যেন ছানা ছানার মতন কাটা হয়েছে, দেখো কি সুন্দর। ছানা কাটিলে যে উপরেটা সাদা লাগে, আর এই যে দেখো ডিমের যে কুসুমটা কি সুন্দর হলুদ হয়ে গেছে, দেখো উপরেটা সাদা, নিচেটা হলুদ, আর আর একবারে নিচেরটা যেন সবুজ, তিনটা কালার হয়ে গেছে দেখো। দেখো এবার আমি পরিমাণ দেখে তেল দিয়ে দিচ্ছি। দেখো গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়া বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা হাফ, আর তিনটা তেজপাতা, তিনটা তেজপাতা। গ্যাসটা আমি একটু কমিয়ে দিচ্ছি। লঙ্কা দেখো তিনটা তেজপাতা লাল হয়ে গেছে, লঙ্কাটা লাল হয়ে গেছে। এবারে একটা ধনে জিরা পানমৌরি পেঁয়াজ বাটা, তারপর টমাটো বাদাম। দেখো তেলের সরষের তেলের উপরে আমি একটা শুকনো লঙ্কা হাফ করে দিয়েছি, তিনটে তেজপাতা, তারপরে ধনে জিরা বাটা, পানমৌরি বাটা, পেঁয়াজ বাটা। এইবারে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা, আর একটু পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, আর যে পরিমাণ মতন লবণ। আমি কিন্তু পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, একটু বেশি কালার করবো না, ডিমটা সাদা আছে। এই ধয়া জিরা পানমৌরি বাটা, পেঁয়াজ বাটা, টমাটো বাটা, বাদাম বাটা, আর ডিমটা যে ভাপি করে যে তার কারিটা করব, খেতে এত ভালো লাগবে গরমকালে। দেখো আমি একটু পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এই জল দিয়ে মশলাটা কিন্তু পাঁচ মিনিট ফুটাবো। দেখো পাঁচ মিনিটে ফুটে গেছে। এবারে একটু একটু অল্প একটু চিনি দিয়ে দিবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এই যে গরমটা পড়ছে, এই যে মশলা বাটা মশলা দিয়ে ধনে জিরা দিয়ে যে তরকারিটা হচ্ছে কারির মতন, এই ডিমের ভাপা দিয়ে কিন্তু এত সুন্দর খেতে লাগবে না। দেখো মশলাটা কি সুন্দর হচ্ছে। দেখো আমি কিন্তু বেশি কাশ্মীরি লঙ্কা দিই না, আমি পরিমাণ মতন অল্প দিয়েছি, কেন কাশ্মীরি লঙ্কা দিই না, অত লাল করে যে গরম পড়ছে কালার করবো না, গরমকালে এই রান্নাটা করছি। একটু ধয়া জিরা বাটা তো একটু সাদা লাগছে। এবারে এক পিস এক পিস করে ডিমগুলো দিয়ে দিচ্ছি।
দেখো এই মশলার সাথে আমি হালকা করে একটু মাখিয়ে নেবো। হ্যাঁ, চিনিটা চিনিটা একটু অল্প দেওয়ার পরে ডিমগুলো দিয়ে দিব। এইখানে আমার কমপ্লিট হয়ে গেল, আমি দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো ডিমটা দেওয়ার পরে কি সুন্দর যত জলটা মরে যাচ্ছে তত কালারটা আসছে দেখো, কিন্তু বেশি আমি কিন্তু লঙ্কা দিইনি, কালারটা দেখো। এবার চলো ওইখানে দেখো এই ডিম ভাপিয়ে করিয়া ডিম ভাপিয়ে করিয়া আমি কারি করছি ডিমের মশলা দিয়ে। এইখানে কিন্তু ডিমের ভাপা কারিটা কমপ্লিট হলো। ভালো যদি লাগবে আমাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।